কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে একাদশতম রাশি হলো কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি মহারাজ। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। কুম্ভ রাশির তিনটি নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। কুম্ভ রাশি চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার পয়লা ফাল্গুন শনিবার দিনটি কেমন যাবে? আজ চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার পয়লা ফাল্গুন শনিবার, আজকের দিনে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, আজকের দিনে দাঁড়িয়ে কুম্ভ রাশির লটারি কাটার শুভ সংখ্যা কি, শুভ রং কি, শুভ দিক কি কি রয়েছে, এই সমস্ত কিছু নিয়ে আমাদের আলোচনার মূল বিষয়। এই পাশাপাশি আজকের দিনের কোন সময়কালটা আপনার জন্য শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময়, আজকের দিনের কোন সময়কালটা আপনার জন্য অশুভ সময় বা রাহুকালের সময়, কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকের দিনে দাঁড়িয়ে কি কি সিদ্ধান্ত নিতে পারলে আগামী দিনে চলার পথ আপনার জন্য আরও সুন্দর, আরও মজবুত হতে দেখতে পাওয়া যাবে, এই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT AstroJyotishVastuRashifalTip চ্যানেলের মূল বিষয়। চলে আসি মূল আলোচনায়। কুম্ভ রাশি চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার রাশিফল। আজকের দিনটি আপনার সৃজনশীলতা এবং আত্মবিশ্বাসে তুঙ্গিত থাকবে। নতুন ধারণাকে কাজে লাগিয়ে আজ লাভবান হতে পারবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা। যারা শিল্পী, সঙ্গীত, গান বাজনা, চিত্রকলা, ভাস্কর্য, স্থাপত্য বিভিন্ন কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি ভীষণ ভালো। আজ পড়াশোনার ক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে। স্টুডেন্ট হরস্কোপটা আজকে থাকছে তুঙ্গি। পড়াশোনার জায়গায় স্টুডেন্টরা একের পর এক সুযোগ সুবিধাগুলিকে প্রাপ্তি করতে পারবেন। তবে আজকের রাহু কেতুর সম্মিলিত প্রভাবের কারণে রক্তহীনতা সংক্রান্ত কিছু সমস্যা বৃদ্ধি পেতে পারে। কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ সৃষ্টি হতে পারে। ব্যবসার জায়গায় আজকে আপনার মধ্যম প্রকৃতির যাবে। চাকরির স্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। অর্থ ইনকামের স্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। কোনো কাজে আজকে বারংবার চেষ্টা করে কিন্তু বৃথা হবেন। আইনি কাজের জায়গায় ভালো সুযোগ সুবিধা আজকে আসবে। কোনো বন্ধুর কারণে মনের মধ্যে রাগ ক্রোধ কিছুটা বৃদ্ধি পেতে পারে। আজকে পুরাতন কোনো আশা পূরণ হওয়ার কারণে মনে মনে অনেকটা আনন্দ লাভ করতে পারবে কুম্ভ রাশির জাতক জাতিকারা। পিতার চিকিৎসার খরচ কিন্তু আজকে কিছুটা বাড়তে পারে। কুম্ভ রাশি চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার পয়লা ফাল্গুন শনিবার, আজকের দিনে দাঁড়িয়ে প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভের যোগ রয়েছে। প্রেমের জায়গায় শুভ পরিবর্তন রয়েছে। যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন কিন্তু প্রেমের কথা ভালোবাসার মানুষকে জানাতে পারছে না, আজকের দিনে জানান, শুভ খবর পাবেন। কুম্ভ রাশি যারা প্রেমের কথা দীর্ঘদিন ধরে বাড়ির মানুষজনকেও ভয়ে জানাতে পারছে না, তারা কিন্তু এই চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার দিন থেকে জানান, দেখবেন শুভ খবরগুলিকে প্রাপ্তি করতে পারবেন। অন্যদিকে আজ আপনার আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে সাফল্যের সম্ভাবনার যোগ লক্ষ্য করা যায়।
আজ গান বাজনার প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোনো তর্ক বা আলোচনা বা কোনো প্রতিযোগিতায় আজকে অংশগ্রহণ যদি করেন সেই জায়গা থেকে জয়লাভ করতে পারবেন এবং সেই জায়গা থেকে আনন্দও লাভ করতে পারবেন। শেয়ার মার্কেটে বিনিয়োগ করলে আজকে লাভবান হওয়ার যোগ লক্ষ্য করা যায়। যারা অতীতে কোনো জায়গায় বিনিয়োগ করে রেখেছিলেন সেই জায়গা থেকেও কিন্তু মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন। যারা অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন, বিবাহ সংক্রান্ত বিষয়ে আজকে পরিবারে কোনো আলাপ আলোচনা হতে পারে বা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার কোনো শুভ আনন্দ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা দেখতে পাওয়া যাবে। আজ পরিবারে কোনো আনন্দ অনুষ্ঠানের যোগ লক্ষ্য করা যাচ্ছে। কোনো পূজা পার্বণ কোনো রকম দিক থেকে কোনো আনন্দ অনুষ্ঠানের যোগ লক্ষ্য করা যায়। আজ কুম্ভ রাশির ক্ষেত্রে কর্মসংস্থান পরিবর্তনের যোগ লক্ষ্য করা যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভ্রমণের পরিকল্পনা যদি আজকে রাখেন তাহলে সময়কালটি কিন্তু আপনার জন্য পজিটিভ। যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারবেন। ভ্রমণ করার পরিকল্পনা রাখলে আপনারা কিন্তু সেই জায়গা থেকে সফলও হবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার পয়লা ফাল্গুন শনিবার কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকের দিনে দাঁড়িয়ে কোনো গুরুত্বপূর্ণ মামলা মকদ্দমার জালে যারা জড়িয়ে গিয়েছিলেন তারা কিন্তু সেই জায়গা থেকে সঠিকভাবে ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে পারবেন। তাহলে গ্রহগতির যে পরিবর্তন এবং তাদের যে বর্তমান প্রভাব মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। অন্যদিকে বিবাহিত জীবনে পরিবর্তন রয়েছে, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলি সমাধান করার চেষ্টা করুন, দেখবেন বিবাহিত জীবনে একের পর এক সমাধান খুঁজে পাবেন। আপনার জীবনসঙ্গীর বা আপনার নিজেদের বা পরিবারের মানুষজনদের যদি শারীরিক কোনো সমস্যা ছিল সেই সমস্ত সমস্যা এরপর ধীরে ধীরে মিটে যাবে। জীবনসঙ্গীর কাছ থেকে সাপোর্ট সহযোগিতা সবই পাবেন, তবে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। কোনো কারণে ঝগড়া অশান্তি এই সমস্ত কিছু করলে চলবে না, এড়িয়ে চলতে হবে। মনে রাখতে হবে কুম্ভ রাশির লগ্নে কিন্তু রাহু রয়েছে। এরই পাশাপাশি কুম্ভ রাশির চলছে সাড়ে সাতির তৃতীয় চরণ। শনিদেব কিন্তু এই মুহূর্তে কুম্ভ রাশিতে না থাকলেও কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাজের জায়গায় কিন্তু কিছুটা অলসতা ভাব বৃদ্ধি পাবে। যে কোনো কাজের ক্ষেত্রে আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজগুলি জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। তো এইরকম কিছু সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকতে হবে। সন্তানদের জন্য বাড়তি খরচ খরচা কিছুটা বৃদ্ধি পেতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে আপনার সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা নজর রাখা জরুরি। আজ কোনো মিথ্যা অপবাদ কপালে জুটতে পারে। লগ্নে রয়েছে রাহু, তাই আপনি ভুল বা দোষ না করলেও যে কোনো ক্ষেত্রে যত দোষ যত দায়ভার আপনার উপর এসে বিনা কারণে পড়তে পারে, সতর্ক থাকুন। বাড়তি খরচের জন্য বাড়িতে কিছুটা অশান্তি বা বিবাদ সৃষ্টি হতে পারে। কোনো শোকের সংবাদ আজকে পেতে পারেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। ব্যবসার ভাগ্য আজ আপনার মধ্যম প্রকৃতির। পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য দিনের মধ্যভাগ থেকে মন খারাপের একটা সম্ভাবনা লক্ষ্য করা যায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আজ বাত জাতীয় কোনো রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজেদের মতামত প্রকাশের মাধ্যমে আজকে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। স্ত্রীর কাছ থেকে বা স্বামীর কাছ থেকে আজকে কিছুটা আঘাত বা মনোকষ্ট পেতে পারেন। ছোটোখাটো কোনো রোগকে আজকে উপেক্ষা করবেন না। যারা দীর্ঘদিন ধরে প্রবাসে বা বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে আজকে বাড়ি ফেরার শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে।
কিংবা যারা দীর্ঘদিন ধরে চাকরি, কর্ম, ব্যবসা সূত্রে বিদেশে যাত্রা করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার শুভ পরিবর্তন রয়েছে। যারা রাজনৈতিক মহলে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করা এবং মানুষজনদের পাশে দাঁড়ানো এবং সেই জায়গা থেকে জয়লাভ করার শুভ যোগ রয়েছে। দুপুরের পরে বাড়তি কোনো আয় হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। দুপুরের পরবর্তী সময়কালে পাওনা আদায়ের যোগ লক্ষ্য করা যায়। আজ স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো। ভালো ব্যবহারের কারণে আজকে আপনি অনেক মানুষকে প্রভাবিত করতে পারবেন। আজ আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন, অনেক মানুষকে ইমপ্রেস করে ফেলতে পারবেন। ইচ্ছা পূরণ হওয়ার আজকের দিনটি আপনার জন্য ভীষণ ভীষণ শুভ। সন্তানদের জন্য খরচ খরচা কিছুটা বাড়বে। পিতার শরীর নিয়ে কিছুটা খরচ খরচা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দূর দেশে বা দূরবর্তী কোনো স্থানে ভ্রমণের পরিকল্পনা আজকে আপনার জন্য ভীষণ শুভ। শিক্ষার্থী বা বিদ্যার্থীদের ক্ষেত্রে আজকের দিনটি অনেকটাই এগিয়ে যাওয়া বা অনেকটাই শুভ ফলাফলগুলি অর্জন করার শুভ সময়। আজকের দিনে দাঁড়িয়ে যদি কোনো চাকরি পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে সফলতা প্রাপ্তি করতে পারবেন। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, টেকনিক্যাল, মেকানিক্যাল কিংবা আইটিআই সেক্টরে কিংবা যে কোনো উচ্চ বিদ্যার জন্য আজকের দিনটি ভীষণ ভীষণ শুভ। আজকের দিনে দাঁড়িয়ে কুম্ভ রাশির লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো চুয়াল্লিশ, শূন্য চার, সাতাত্তর, উননব্বই, ছত্রিশ, তেতাল্লিশ, একচল্লিশ, বাইশ, ছশো এক, একশো বিয়াল্লিশ, একশো একান্ন, সাতানব্বই, চৌত্রিশ, ছেষট্টি, সাতাশ, পঁয়তাল্লিশ, শূন্য শূন্য এগারো। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময় সকাল ছটা বেজে পাঁচ মিনিট থেকে দুপুর দুটো বেজে আটান্ন মিনিট পর্যন্ত। কুম্ভ রাশি আজকে অশুভ সময় দুপুর দুটো বেজে আটান্ন মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। কুম্ভ রাশি জাতক জাতিকাদের শুভ দিক দক্ষিণ দিক, শুভরত্ন নীলা, শুভ।